ব্লগ। তো আজকে আমরা চলে এসেছি বাহিন রাজবাড়ি। তো
এটা রাজবাড়ি।
এটা
দেখো গাছটাতে কোনো পাতা নেই।
তো তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজবাড়ি। তো এটা হচ্ছে আমার বুনু। Hello guys. তো চলো আমরা দেখাই তোমাকে এবার। তো সামনে আছে একটা নদী, দেখতে পাচ্ছ এখানে কত বড় একটা নদী তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো,
কি সবাই, ওরা সবাই দেখো, পিছনে আবার উল্টে যাবে না।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজবাড়ি। তো দেখো ভালো করে। তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি এদিকে। তো দেখতে থাকো, এখনো অনেক মজা করা বাকি আছে।
এদিকেই মনে হয় এটা কি মূর্তি রেখেছে সব রাজবাড়ি। এদিকেই মেন ছিল বোধ হয়, এদিকে না রে, এই হারিয়ে যাবে। এটাই ডিজাইন, এটাই প্রপার, এটাই মেন, বুঝলি?
এটাই ঘাট, এখানে সব জাহাজ ফাহাজ আসতো, এখানে বাণিজ্য টাণিজ্য এখান থেকে। হ্যাঁ, এটাই মেন।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর ভিউটা আছে। তো এটা হচ্ছে এখন আমাদের লাঞ্চ টাইম। তো চলো লাঞ্চের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে ভিউটা দেখো কত সুন্দর।
তখন এগুলো কি এটা?
তো এখানে এখন রেডি হচ্ছে টিফিনের জন্য, চলো তোমাদের দেখাই।
অনেক দাম দাম বলে চাষ কি তোরা
কেমন মুড়ি মাখা হচ্ছে এখন, মুড়ি মাখা দেখো তোমরা।
কাগজ ফেলো না, কাগজ ফেলো না, কাগজ ফেলুম না তো। কাটবো, এখানে কাটবো।
তো দেখো বন্ধুরা, আমার বাবা কোথায় গেল, চলো আমিও যাই। তো এই দেখো, এইটা দেখানোর জন্য কত সুন্দর হাঁস, ওই দেখো আরো হাঁস। চলো আমরা আবার যাই। চলো, এতক্ষণে মনে হয় আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, এবার গিয়ে আমরা মুড়ি মাখা খাবো। ও আর একটা জিনিস, তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে আমার দাদা। তো চলো আমরা এখন যাই আমাদের মুড়ি মাখা খাওয়ার জন্য।
পেপার নেবেন যা
তো এই দেখো আমাদের মুড়ি মাখা,
পেপার কি পুরানা পুরানা পেপার,
এই দেখো আমাদের মুড়ি মাখা, আর খাই দেখি।
চাদর পা চাদরে
আমি প্রথমে যেই বুনুটাকে দেখাইছিলাম সেই বুনুটারও কিন্তু ইউটিউব আছে, অবশ্যই গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, নাম অঙ্কিতা ব্লগ। এই যে এই বুনুটারও একটা ব্লগ আছে, এর নাম এদিকে তাকা, এর নাম, এরও কিন্তু একটা ব্লগ আছে, একে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এইটাতে আমাদের দুইটা একটা কমেডি ভিডিও দেওয়া আছে, অবশ্যই একে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা, এর চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এ খুব ভালো ইউটিউবার, আর পরবর্তীকালে এদের ভিডিও খুব ভালো হতে পারে।
লাস্টে কিন্তু আমাদের ব্লগে একটা গেমিংও চলবে, ফ্রি ফায়ার গেমিং, আমার একটা ভাই ভার্সেস আমি। চলো দেখি কে জিতে কাস্টমে। তো দেখো এখানে খাওয়া দাওয়া হচ্ছে,
নুন নিয়ে গোটা বেটা লবাই রুদ্র কাটা
আমার মায়ের বুদ্ধি সবাইকে দেওয়ার জন্য। দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি নেওয়া হচ্ছে, তোমরা দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি নেওয়া হচ্ছে।
এখানে দেখো একটা ছাগল, এই দেখো ছাগলটা।
ওই ছাগল।
আর আরেকটা জিনিস আমার এই ভাইটাকে দেখাতে আমি ভুলে গেছি।
ভাই এটা নাকি কাকা?
ছোটু, ছোটুকা, ছোটকা,
তো এর নাম হচ্ছে জোজো, আর এর নাম হচ্ছে ফুচ্চি।
সবাই ছোটু বলে। জোজো হোক, ও ছোটু
ওই মারবো না একটা।
আরে আরে
হ্যাঁ,
গাইস আমার নাম ফুচি না, আমার মিথ্যা কথা।
গাইজ ফোনে
ও বল আমাদের ছোটকা হয়, আমরা ওকে ভালোবেসে ছোটু বলি।
কি
বল ছোটুই বলে সবাই ওকে।
না না
ঠিক আছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো একদম সামনে গিয়ে এখন আমরা তোমাদের সাথে দেখা করছি। তো আমরা বাড়ি যাওয়ার সময় দেখলাম কতগুলা কাক দেখো এখানে বসে আছে, দেখো। তো এখন আমরা এখানে পৌঁছায় গেছি।
খাবি
তো রাজবাড়িকে আমরা বলে দিই টাটা, বাই বাই রাজবাড়ি।
আবার পরে আসবো।
এখন হয়তো আমরা আবার পরে আসতে পারি।
এখন
এখন যে নদীটা দেখলাম এই নদীটায় হয়তো আমরা স্নান করতে আসতে পারি কোনো ভিডিওতে, হয়তো তখন হয়তো তোমাদের দেখাবো।
তখন আমরা ভিডিও করব।
তো চলো এখন আমরা টোটোকে হাইজ্যাক করি।
তারপর এখনো আমাদের ভিডিও দেখতে থাকো। আমরা এখন ফুল লাইন যাব।
এই যে এই টোটোটা এখন আমরা হাইজ্যাক করব।
ওই যে
তো চলো হাইজ্যাক করে নিই তাড়াতাড়ি।
মুছে
তো হয়ে গেল হাইজ্যাক। তো এখন সবার লোডেড হয়ে গেছে। তো দেখো গোটা টোটো ভর্তি, দেখো চারিদিক থেকে দেখাচ্ছি তোমাদের, গোটা টোটো ভর্তি।
তুই যেরকম বসছিস সেরকম বসাই, এখন আবার ইয়ে হচ্ছে কেন?
আর আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছিলাম, আজকে আমার বাবার জন্মদিন। তো চলো এখন আমরা যাই।
জুতা বাড়াবি না আমার।
দেখো এখানে ট্রেন দেখা যাচ্ছে,
যাচ্ছি না,
এই যে সামনে সামনে সামনে।
একটু সামনে ভিডিওটা দাও, সামনে।
পা সরাচ্ছি আমি, তাও ভালো।
ট্রেনটা চলে গেল, আমাদের ভিডিওটা অন করতে একটু লেট হয়ে গেল। গ্রামের জায়গা তো
দেখো এখানে কত সুন্দর গাছ দেখা যাচ্ছে। তো তোমরা দেখো এটা ফরেস্টের এখানকারই গাছ, দেখো কত সুন্দর।
এই যে তোমরা প্লাস্টিকের মতন পাখির মতন যে দেখতে পাচ্ছ, এগুলা পাখি ভাগানোর জন্য দেওয়া হয়।
দাঁড়াও দাঁড়াও,
এগুলো যাতে পাখি ধান না খায় তাই জন্য এগুলা দেওয়া হয়।
তুলে দিচ্ছি।
দেখো দেখো কত সুন্দর লাগছে।
এইদিকে দাঁড়াও,
বাঁশ গাছটা, বাঁশ গাছটা, বাঁশ গাছটা।
বাস গাছ না, এখানে মাঝখানে দাঁড়াও, দুই দিক থেকে ভালো।
তো তখন দেখো এবার আমরা নামছি, তো দেখো কত সুন্দর লাগছে।
গাড়ি আসবে, গাড়ি আসবে। প্রোগ্রাম হয় আমরা দুইটা না যাই, সবাই খুব তোলার প্রবলেম, দ্বিতীয়ত আনন্দটা কম করা হয়।
এই যে কিছুক্ষণ আগে এখান দিয়ে ট্রেন গেছিল।
নিকিতার বিয়ে ইসে শ্বশুর বুঝলা, আমাদের বাবাদের বয়সী, তাও ইয়ার কি করে দিদি বলে, আর যেটা হচ্ছে ভাগনা হবে সম্পর্কে আমাদের থেকেও বড় হবে।
কি পাথর,
তো দেখো এখানে যে তোমরা পাখির মতন এগুলা দেখতে পাচ্ছ, এগুলা পাখি না, এগুলা হচ্ছে এক ধরনের প্লাস্টিক। এগুলা যাতে এরকম দেওয়া হয় কারণ এগুলো হচ্ছে যাতে এগুলা চারা যাতে পাখিগুলো না খায় তাই জন্য এগুলা চারা দেওয়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা নামছি এই সর্ষা খেতে। চলো দেখো কত সুন্দর লাগছে। দেখো আমার চুলটা নষ্ট হয়ে গেল। তো দেখো কত সুন্দর লাগছে,
দেখো এদিকে কত সুন্দর
দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর কালারের। চলো আমার
ওই ভিতরে ঢুকো না বেশি, বকা দিবে
দেখো কত সুন্দর লাগছে,
বাচ্চা কাচ্চা আসিস।
তোরা আবার।
দেখো কত সুন্দর লাগছে। আর তার পাশেই একটা নদী।
এদিকে দেখো, ওই দেখো মাছ, ওই দেখো মাছ।
এই দেখো, ও দেখো ওখানে মাছ,
এখানে নামা যাবে হালকা, হালকা নামা যাবে, নামতে পারিস কিন্তু।
ওই দেখো ওখানে মাছ ছিল এক্ষুনি।
না নামিস না।
তো চলো ওই দিকটা দেখি, চলো ওই দিকটা একটু আমরা দেখে আসি।
এদিকটা
তো এতক্ষণ তোমাদের যে আগে যেই ট্রেন যাওয়ার জায়গাটা দেখাইলাম, তার একটু উপরে যাওয়ার পরই ওখানে আমরা আরেকটা ওই জায়গাটারই উল্টা দিক আমরা দেখতে পাচ্ছিলাম।
ওই দেখো।
দেখো কত সুন্দর লাগছে। চলো এবার আমরা আবার চলে যাই।
আজকে এই ব্লগটা সারাদিন হবে।
হ্যাঁ, আপনারা কিন্তু দেখবেন এই ব্লগটাতে লাস্টে কিন্তু আমরা ফ্রি ফায়ারও খেলবো।
লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করবা, লাইক করবা।
এতক্ষণ আমরা বসে বসে ফটো তুলতে হলো আমাদের, এখান থেকে আর ভিডিও করতে দিল না, তাই বলে আমরা লুকা লুকা এখন করলাম। তো চলো দেখি টোটোতে বসি। এরা দেখো কি করছে।
এদের ছবি তোলাই শেষ হয়নি।
তো আসো, চলো এবার আমরা আবার টোটোতে বসি বাড়ি।
সামনে যেতে যেতে একটা সর্ষে ক্ষেত দেখেছিলাম, ওখানে সবাই নেমে ফটো তুললাম।
না, এবার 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 হচ্ছে আমরা যাব ফুল লাইন। এখন আমরা এই সর্ষে খেতে ছিলাম, দেখো কত সুন্দর লাগছে এখান থেকে, দেখো কত সুন্দর লাগছে এখান থেকে,
বসো বসো।
দুজন এই তুই দুই দিকে দুই পা দিয়ে
দেখো এখন কত সুন্দর লাগছে।
হ্যালো।
তো চোর হলো খুঁজছি। চলো এবার আমরা লুকাতে যাই।
আমি খেলবো না, ব্যাঙ চিল্লাবো।
তো চলো কোথায় লুকাবো?
ছাদে যাচ্ছি, ছাদের লাইটটা জ্বালা দে।
ওই ধীরে ধীরে বল
আমি আগে থেকে বলে দিলাম আমি খেলবো না, তোরা খেলগা।
কেন?
ব্যাঙ ওর চিল্লানো।
ওই তো এখন একটা প্রবলেম হয়ে গেছে, তাই জন্য না, তাই জন্য এখন আমাদের একটু প্রবলেম আছে। দাঁড়াও 2 মিনিট পর। তো এখন দেখতে পাচ্ছ এখনও আমরা লুকাইনি, এতক্ষণ লাইটের প্রবলেম ছিল। তো আমরা কোনো জায়গায় একটা ক্যামেরা লুকায় বসাই দিয়ে এবার আমরা যাব। তো এখন লুকাবো, তোমরা হয়তো জানো।
আমি এখন বসিয়ে দিচ্ছি।
তো চলো এখানে আমরা ফেস ক্যামেরা দিয়ে এখানে ভালো করে রেখে দিই, ঠিক আছে?
একটু ঘুরিয়ে দে, একটু ঘুরিয়ে
তাহলে আমি রেখে দিলাম ক্যামেরাটা।
আসিস না,
দেখি আসবি না,
আমার ক্যামেরা সেফ রে।
আমি ক্যামেরাটা রেখে দিলাম।
ওই জোজো, এই গেটটা সুইচ করে দে না রে, এই গেটটা লক করে দে, বুঝলি?
দে।
না, বাইরে ভিতর থেকে লক করে দিছে তো। ওই জানলা খুল রে, জানলাটা খুল,
ও জোজো, ও জোজো, জানলাটা খোল।
বিছানার জানলা খুল।
দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, যেখানে তার যাচ্ছে ওটা
হ্যাঁ, এই যে এইদিকে, এইদিকে।
ওই খুল না রে।
খুলে দিলাম।
এখানে আমি কানের নিচে যাই বসাবো না এমন রুদ্র।
চলে আয়, চলে আয়। এই যে দেখেন বন্ধুরা, এখানে পুচি চলে এসেছে।
Active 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 active.
কি আমি খেলছি না তো, আমি ক্যামেরা করছি। এখানে পুচি চলে এসেছে, এবার খুঁজতে পারে কিনা আমরা দেখি। এখন মাথার মধ্যে বাড়ি ধাক্কা হয়ে গেছে।
আমি আগে অ্যাক্টিভ বলছি,
আগে অ্যাক্টিভ বলছি।